ভাই টাকা এমন একটা জিনিস, মানে কি বলবো, মানে ধরা খুবই কঠিন, ধরা খুবই কঠিন। তারপরে আরও কঠিন হচ্ছে যাকে টাকা ধার দেবে তাকে ধরা আরও কঠিন ভাই। ধরা দেবেই না, একবার ধারটা দিয়ে দাও, ধরা পাবে না শালা, কোথায় যে যায় টাকা নেওয়ার পর। বোঝানোর মতো কিছু নেই, আমার নিজের কাছেই টাকা নেই। বন্ধু বান্ধবের মধ্যে হয় কষ্ট করছে, কান্নাকাটি করছিল, ফোন টোন করে দিলাম। এখন আমি কান্নাকাটি করছি, টাকাই আর দিচ্ছে না, পাগলা। এটাই হবে আর কি, কিছুদিন পরে চলে যাবে বিদেশ ফিদেশ চলে যাবে কি ভাই চলে এসেছি, এখন অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে, কয়েকটা মাস সময় দেবে। মানে আমি ওটাকে ইএমআই সিস্টেমে লোন দিয়েছি মনে হয় মাঝে মাঝে। এই ধার দেওয়া লোকগুলো না নাও বলতে পারে, মানে আমরা না বলে দিলেই হতো যে না না পারবো না, কিন্তু আমরা আবার একটু দুঃখ কষ্ট দেখলেই মানে মনের মধ্যে কেমন একটা হয় না যে না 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 সেটা মানে খুবই কষ্ট আছে, দিয়ে দে। এই দিয়ে দেওয়া মানে ব্যাস গেল, ও চলে গেছে টাকা, এরকম ভেবে ছেড়ে দাও, ধরা আর পাবে না, ধরা সম্ভব না। কীভাবে ধরবে, কোনো জায়গাই নেই। তার যখন আবার লাগবে আসতে পারে, কিন্তু আবার তুমি দিয়ে দিও না।